2024 সালে যা কিছু পেয়েছি, যা কিছু হারিয়েছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো এদিকে সকালে আমি বিস্কিটগুলো ঢেলে নিচ্ছি। তো এগুলো আমি গতকালকে রাত্রে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সারা রাত্রে মোটামুটি পানি ঝরে গেছে, আর যতটুকু পানি ছিল আমি মুছে নিয়েছি, আর এখন বিস্কুটগুলো রেখে দিচ্ছি। তো আমাদের কিন্তু বেশিরভাগ সকালে টুস বিস্কুটই খাওয়া হয়। এই ধরনের বিস্কুট আসলে বাচ্চাদের জন্য আনা হয় এই আর কি। তো খুব বেশি করে আনা হয় না, কারণ এগুলো অনেক দিন থাকলে দেখা যায় যে একটু নরম হয়ে যায়, তখন আর ওরা খেতে চায় না, সেজন্য অল্প করেই আনে। তো এনেছিল কয়েকদিন হয়েছে, ইতিমধ্যে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো আমি এটার মধ্যে রেখে দিয়েছি যাতে অনেক দিন ভালো থাকে। তো এখন আমি সকালে নাস্তার জন্য আটা গুলে নেব। তো পানি গরম বসিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন আমি আটাটা ময়ান করে রেখে দেব। 2024 সাল চলে গেছে, তো এই 2024 সালে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, আলহামদুলিল্লাহ। তো 2025 সালটা কি পেলাম, কি পেলাম না, কি পাবো, কি পাবো না, কি হারাবো, সেগুলো তর্ক বিতর্কে না গিয়ে যা আছে তাই নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অল্প কিছু নিয়ে যাতে খুশি থাকতে পারি আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারি, আর বেশি বেশি করে ইবাদত করে যাতে কাটিয়ে দিতে পারি এই বছরটা, তারই শুভকামনা আমাদের সবারই থাকবে। তো 2025 সালটা যাতে সবার অনেক বেশি ভালো কাটুক, আর সেটাই আসলে দোয়া করি। তো এদিকে সকালে চা খাওয়ার পর গ্লাসগুলো ধুয়ে নিয়েছিলাম। আর আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড শীত পড়েছে 2 দিন যাবৎ। তো গৃহিণীদের কিন্তু কোনো শীত নেই, কারণ তাদের প্রতিনিয়ত সকালে এই কাজগুলো করতেই হয়, আর কাজ জমিয়ে রাখলেও কিন্তু শেষ হবে না। তো এদিকে চা খাওয়ার পরে মোটামুটি অনেক কাজ করা হয়েছে, আর বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। তো মেয়ে বললো যে বিছানা গুছিয়ে কোনো লাভ নেই, কারণ এখনও সে আবার শুয়ে থাকবে। তারপরে সকাল সকাল একটু বিছানাটা না গুছালে ভালো লাগে না। তো আমি আর কি এমনিতেই একটু বিছানাটা গুছিয়ে নিয়েছি। খুব ভালো করে যে গুছিয়েছি তা না, কারণ এখন আবার বাচ্চারা শুয়েই থাকবে, কারণ প্রচণ্ড যেহেতু শীত পড়েছে ওরা কিন্তু বাইরে যাচ্ছে না বেশি একটা।
আর আমি এদিকে সংসারে টুকিটাকি কাজকর্মের ফাঁকে ফাঁকে ঘরটাও একটু গুছিয়ে নিয়েছি। তো এদিকে আমার কাছে কিন্তু অনেকগুলো ছোটো ছোটো পাথর ছিল, এগুলো এমনিতেই পড়েছিল, তো ভাবলাম এগুলো কাজে লাগায়। আর এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো কোনো কাজেই দিচ্ছে না আমার। তো গ্লাসগুলো কিন্তু আমি কিনে নিই, এগুলো হচ্ছে প্রাইস হিসাবে পাওয়া হয়েছিল। তো সেগুলো আমার ঘরে প্রায় অনেকগুলো আছে, আর অনেকগুলো আছে, তো দুইটা সেট পেয়েছিল। আসলে এই গ্লাসে তো আর পানি খাওয়া হয় না, তো ভাবলাম যে কাজে লাগাই। আর এই ফুলগুলো অনেক দিন পড়েছিল, আর ফুলদানিটা আসলে ভেঙে গিয়েছে, তো ভাবলাম এই গ্লাসের মধ্যে কিছু পাথর দিয়ে রেখে দেই, তো সেগুলোই আসলে আমি কাজে লাগিয়েছি। আসলে আমরা যারা ঘর সাজাতে পছন্দ করি তারা কিন্তু কখনো কোনো কিছু ফেলি না, যত্ন সহকারে রেখে দিই, কারণ মাথায় থাকে যে কখনো যদি এটা কাজে লাগে এটা ভেবে। তো এদিকে টুকটাক কাজ করতে করতে বাজার নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে কলিজা, আর এটাকে কি বলে ফ্যাপসা নাকি এটাই তো বলে, তো সেটা নিয়ে এসেছে। আমি এখানে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কাটার অনেকগুলো কারণ আছে। প্রথমত অনেকগুলো হবে, আর একটু বেশি করে আর কি রাখা যাবে এ আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু আমাদের এদিকে গ্যাস নেই, রান্না করতে মোটামুটি অনেকটাই সমস্যা, ইলেকট্রিক চুলাতেই যেহেতু রান্না করি, তো ছোটো ছোটো করে কাটলে খুব দ্রুত রান্না করা যাবে, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে সেজন্য। আর আমি আগে যেটা করতাম যে একটু বড় বড়ই করে কেটে রাখতাম, সেটা কিন্তু খেতেও খুব বেশি ভালো লাগতো যে তা না, আবার খারাপ লাগতো যে তা না। তো একদিন দেখেছি যে আমার মা ছোটো করে রান্না করে দিয়েছে এরকম কেটে, সেটা খেতে অনেক মজা লেগেছিলো। তো সেজন্যই আমি মূলত আজকে একটু ছোটো ছোটো করে কেটেছি। আর আমরা গৃহিণীরা কিন্তু চিন্তা ভাবনা করি যে একটু যাতে বাড়িয়ে রাখা যায়, অনেকদিন যাতে সেটা খাওয়া যায়, এরকমটা চিন্তা ভাবনা করি আসলে কিন্তু কাজগুলো করে থাকি। তো আজকে কিছু রান্না করব সেজন্য সেটা নিয়ে নিয়েছি। আর এদিকে আমি আরও 3 দিন যাতে রান্না করা যায় সেই জন্য আমি ভাগ করে নিয়েছি। তো এভাবে আমি কিন্তু কলিজা ফ্যাপসাগুলো আমি আগে একটু ধুয়ে নিয়েছি, আমি কিন্তু সরাসরি এভাবে রেখে দিইনি। তো সবচেয়ে ভালো হতো যদি সিদ্ধ করে রাখা যেত। তো যেহেতু গ্যাস নেই, তো এগুলো সবগুলো তো সিদ্ধ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। তো আমি এইভাবে ভালো করে একটু ধুয়ে পানি ঝরিয়ে তারপর রেখে দিলাম। তো এভাবে করে পানিটা ঝরিয়ে রাখলে রক্তটা ফ্রিজের মধ্যে পড়ে না, আর পলিথিনটা কিন্তু ভালো করে একটু মুড়িয়ে রাখতে হবে। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে চিকেন ফ্রাই করব, আর সেই সাথে হচ্ছে কলিজা তো রান্না করবই। আর এখন যেহেতু ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে, তো ফ্রাইড রাইস রান্না করে দেব। তো সব ধরনের মশলা দিয়ে আমি ম্যাজিক মশলাটাও দিয়েছি, এখন রেখে দিলাম।
আর এদিকে যে কলিজাগুলো রান্না বসিয়েছিলাম সেগুলো তো অলমোস্ট প্রায় হয়ে গেছে। আমি কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর খুব ভালো করে আবার ধুয়ে নিয়েছি, তারপর সে হয়েছে রান্নাটা বসিয়েছি। তো সবসময় আমি যেভাবে রান্না করি। আর এখন আমি 3টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে যে জালের জন্য আমি দিইনি, এতে ফ্লেভারটা আসে সুন্দর সেজন্য। আর এখন আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর জিরা গুঁড়া না দিলে ভালো লাগে না, একটা সুন্দর ফ্লেভার আসে না। আর এদিকে এখন আমি ফ্রাইড রাইসটাও রান্না করে নিব, সেজন্য আমি আগে কিন্তু একটা ডিম ভেজে নিয়েছি। সেই সাথে এখন আমি সবজি হিসেবে দিয়েছি পেঁয়াজ পাতা দিয়েছি, গাজর দিয়েছি, পাতাকপি দিয়েছি, আর অল্প কিছু ফুলকপি দিয়েছি আমি। তো এর মধ্যে আমি আগে থেকেই কিন্তু পোলাও চালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিলাম। আর এখানে আমি চিলি সস দিয়েছি আর সয়া সস দিয়েছি, আর হচ্ছে ম্যাজিক মশলাটাও দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে টমেটো সসটা দিইনি, কারণ এত বেশি সস দিলে টক লাগবে, খেতে ভালো লাগবে না। আর এখন ডিমটা দিয়ে দিয়েছি, আর যাতে টকটা একটু ব্যালেন্স হয়, যেহেতু আমি সয়া সসটা দিয়েছি তো সেজন্য আমি এখানে কিন্তু একটু চিনিও অ্যাড করেছি, যাতে একটু হালকা মিষ্টি ভাব আসে, খেতে ভালো লাগে। তো এদিকে কিন্তু আমার ফ্রাইড রাইসটা সুন্দর ঝরঝরা হয়েছে, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, রেস্টুরেন্টের মতোই লেগেছে সম্পূর্ণটা। তো এখন আমি দুপুরের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি। আর এই ছিল মোটামুটি আজকে আমাদের খাবার দাবারের আয়োজন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সব সময় যাতে আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতে পারি বেশি বেশি করে, আর ইবাদতের মধ্য দিয়ে যাতে এ বছরটা পার করতে পারি। তো গত বছরে যা পেয়েছি, যা কিছু হারিয়েছি সেটা চিন্তা না করে এই বছরটা যাতে যা আছে তাই নিয়ে সবাই আমরা ভালো থাকতে পারি। সবাই সবার জন্য এই দোয়াই করব। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।